H S এর অর্ধপরিবাহী চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। H S এর যে এক্সাম আমাদের সামনে চলে এসছে, তো এই দু হাজার যে চব্বিশ, এই দু হাজার চব্বিশের যে এক্সাম H S এর যে ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন সেগুলো আমি এখানে লিখেছি। এই অর্ধপরিবাহী থেকে আমি মাত্র চব্বিশ চোদ্দোটা কোয়েশ্চেন আমি রেখেছি। এই চোদ্দোটা কোয়েশ্চেন যদি কেউ করে যায় তাহলে তার ক্ষেত্রে এই অর্ধপরিবাহী থেকে যাই দিক না কেন সে ইজিলি সলভ করতে পারবে। ওকে, এই চোদ্দোটা কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট। এই চোদ্দোটা কোয়েশ্চেন তোমরা অবশ্যই করে যেও, তাহলে তোমাদের এই এই চ্যাপ্টার থেকে কোনো ভয় থাকবে না, তোমরা ইজিলি সলভ করতে পারবে। তার মধ্যে আমি ফার্স্ট যে কোয়েশ্চেনটা রেখেছি সেটা হচ্ছে কি, বলছি যে পি টাইপ এবং যে এন টাইপ অর্ধপরিবাহী কাকে বলে, মানে পি টাইপ এবং এন টাইপ অর্ধপরিবাহী কাকে বলে। এটা কিন্তু বিগত বছরে অনেকবারই এসেছে এবং তোমরা যদি টেস্ট পেপার যদি ফলো করো তাহলে দেখতে পাবে যে এই কোয়েশ্চেনটা কিন্তু থাকেই। এবং আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের সাথে থাকে, সেটা কি পি টাইপ এবং যে এন টাইপ যে অর্ধপরিবাহী তাদের মেজরিটি চার্জ ক্যারিয়ার বা সংখ্যাগুরু, মানে যারা সংখ্যায় বেশি থাকে, হ্যাঁ মানে যারা সংখ্যায় বেশি থাকে তাদেরকে বলছি আমরা মেজরিটি, মানে মেজর যারা, ওকে, সে মেজরিটি চার্জ ক্যারিয়ার কারা, মানে বাহক কারা, এবং মাইনরিটি চার্জ ক্যারিয়ার বা সংখ্যালঘু, মানে যারা হচ্ছে গিয়ে কম থাকে, ওকে, মানে সংখ্যায় যারা কম তাদেরকে বলছি সংখ্যালঘু, সে সংখ্যালঘু বাহক কে, হুম মানে পি টাইপ এবং এন টাইপের মধ্যে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, আমাদের এই এই যে পি টাইপ এবং এন টাইপ এর থেকে যদি আমরা এই দুটো কোয়েশ্চেন করে যাই তাহলে কিন্তু আমাদের এখান থেকে দিলে পরে যাই দিক না কেন আমরা করতে পারবো। ওকে, তো এই এই যে একটা এক নম্বর যে কোয়েশ্চেন, এই এক নম্বর কোয়েশ্চেনের যা আমি লিখেছি এটা অবশ্যই তোমরা করে যেও। সেকেন্ড যে কোয়েশ্চেনটা আমি রেখেছি সেটা কি ডোপিং, ডোপিং কি, তাই না? মানে আমরা এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর যখন দেখি তখন দেখি আমরা কি ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টরের মধ্যে কি করা হয়, ডোপিং করা হয়, মানে ডোপিং মানে একটা অপদ্রব্য মেশানো হয়, সেই ডোপিংটা কি বা কাকে বলে সেটা তোমরা অবশ্যই দেখে যাও, এটা খুব ইম্পর্টেন্ট। তিন নম্বর কোয়েশ্চেন আমি যেটা রেখেছি সেটা কি বলছি যে পিএন জাংশন ডায়োড তার সিম্বল লেখো। ওকে, মানে পিএন জাংশন ডায়োডের যে সিম্বলটা হয় সেই সিম্বলটা তোমরা লিখবে, এই যে সিম্বল, এটা পি এটা এন, ওকে, এই সিম্বলটা লিখতে বলেছি। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কি ডিপ্লিশন রিজিয়ন, খুব খুব ইম্পর্টেন্ট এটা, এই ডিপ্লিশন রিজিয়ন কাকে বলে। আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে ব্যারিয়ার পোটেনশিয়াল কাকে বলে। ওকে, তো এই যে পিএন জাংশন ডায়োড তার মধ্যে যে দুটো কোয়েশ্চেন আমি লিখেছি এখানে, একটা ডিপ্লিশন রিজিয়ন একটা ব্যারিয়ার পোটেনশিয়াল, এই দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই দুটোকে কখনোই স্কিপ করো না, এই দুটো অবশ্যই করে যেও। আচ্ছা, চার নম্বর কোয়েশ্চেন আমি যেটা রেখেছি এটা কি এলইডি, এলইডি কাকে বলে এবং তার ফুল ফর্ম কি।
এবং এই যে এলইডি, এলইডির কয়েকটি ব্যবহার লিখতে বলেছি। আমাদের দৈনন্দিন জীবনে এলইডির প্রচুর ব্যবহার, তো একটুখানি ভেবো, ভেবে লেখো যে আমাদের দৈনন্দিন জীবনে কোথায় কোথায় ব্যবহৃত হয়, তাহলে মনে থাকবে, জাস্ট কিচ্ছু না। তাহলে এলইডির কাকে বলে, এলইডির ফুল ফর্ম এবং আমাদের দৈনন্দিন জীবনে এলইডির কয়েকটা ব্যবহার লেখো, এটা খুব ইম্পর্টেন্ট। এলইডি রিলেটেড যে কোশ্চেন আমি এখানে লিখেছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, পাঁচ নম্বর কোশ্চেন যেটা বলছি সেটা কি ফটোডায়োড। ফটোডায়োড কাকে বলে, এটা কোন বায়াসে যুক্ত করা হয়, মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে এটাকে কোন বায়াসে যুক্ত করা হয়। ওকে, লাস্ট কি এর কয়েকটা ব্যবহার লিখতে বলেছি আমি। ওকে, এগুলো করে গেলেই কিন্তু এখান থেকে হয়ে যাবে, জাস্ট কিচ্ছু না। এলইডি কাকে বলে, এটাকে কোন বায়াসে যুক্ত করা হয়, কাকে বলে মধ্যেই তোমরা পেয়ে যাবে যে কোন বায়াসে এটাকে যুক্ত করা হয় এবং এর কয়েকটা ব্যবহার। ওকে, তারপরে ছ নম্বর যে কোশ্চেনটা আমি লিখেছি সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেটা কি জেনার ডায়োড কাকে বলে। ওকে, জেনার ডায়োড কাকে বলে খুব ইম্পর্টেন্ট, তার সিম্বলটা আমাদের মনে রাখতে হয়, সেটা খুব ইম্পর্টেন্ট, জাস্ট এরকম। ওকে, এটা হচ্ছে জেনার ডায়োডের সিম্বল, তো এটাকে মনে রাখতে হবে। হ্যাঁ, এবং লাস্ট যে কোশ্চেনটা আমি লিখেছি কি breakdown voltage, most most important. Okay, very very important. Breakdown voltage কাকে বলে এটা তোমরা অবশ্যই করে যাও। সাত নম্বর কোশ্চেন আমি যেটা রেখেছি সেটা কি জেনার ডায়োডকে কিন্তু আমরা ভোল্টেজ রেগুলেটর হিসেবে ব্যবহার করতে পারি, মানে ভোল্টেজ বাড়ানো কমানো, তাই না? তাহলে পরে ভোল্টেজ রেগুলেটর হিসেবে যদি ব্যবহার করতে পারি, ওকে, সেটা কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা, এটা কিন্তু আসে পরীক্ষায়, তার চিত্র সহ ব্যাখ্যা করতে বলেছি আমি এখানে। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এটা very very important. Okay, very very important, এটা এটা কিন্তু পরীক্ষায় খুব খুব আসে, বিগত অনেকবার দেখেছি আমি। আট নম্বর কোশ্চেন যেটা বলছি আমি এখানে কি এই রেকটিফায়ার বা একমুখী কারক খুব ইম্পর্টেন্ট। একমুখী কারক কাকে বলে? একমুখী কারক দু ধরনের হয়, এক হচ্ছে কি হাফ ওয়েভ রেকটিফায়ার, মানে যেটা হচ্ছে কি মানে একটা যদি ওয়েভ দেখি আমরা ফুল, এই একটা ওয়েভ, তাই তো, এই ওয়েভের জাস্ট হাফ মানে একটা পার্টকে শুধুমাত্র কি রেকটিফাই করবে, মানে ছেঁকে নেবে। ওকে, এটা কি ফুল ওয়েভ রেকটিফায়ার, মানে কি দুটো যে পার্ট রয়েছে একটা দুটো, এই দুটোকে কি রেকটিফাই করবে, সেটা কি বলেছি আমি চিত্র সহ ব্যাখ্যা করতে বলেছি আমি। ওকে, এবং এই যে হাফ ওয়েভ এবং যে ফুল ওয়েভ রেকটিফায়ার, এই রেকটিফায়ারের যে আউটপুট ফ্রিকোয়েন্সি, আউটপুট ফ্রিকোয়েন্সিটা কত হয়, মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার দেখেছি আমি, খুব ইম্পর্টেন্ট। আউটপুট ফ্রিকোয়েন্সি কত হয় সেটা কিন্তু দেয়, জিজ্ঞাসা করে। ওকে, আরেকটা যে কোয়েশ্চেন সেটা হচ্ছে কি রিপেল কি, মানে আমি যদি হাফ ওয়েভ রেকটিফায়ার বা ফুল ওয়েভ রেকটিফায়ার করি তাও আমরা দেখতে পাই যে পুরো মানে আমাদের বেসিক্যালি উদ্দেশ্য কি, রেকটিফায়ার করার উদ্দেশ্য মানে হচ্ছে আমাদের এসি কারেন্টকে কী করবো আমরা ডিসিতে কনভার্ট করবো, that is rectifier. Okay, D C মানে আমরা যেটা জানি যে টাইম রেসপেক্টে ভ্যারি করবে না, কনস্ট্যান্ট থাকবে। আমরা যদি এদিকে টাইম প্লট করি আর এদিকে যদি আমি সাপোজ ভোল্টেজ প্লট করি তাহলে কী হবে, এরকমটা কনস্ট্যান্ট হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাই বেসিক্যালি ফুল ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে এরকম পাই আমরা, এটা ফুল ওয়েভ রেকটিফায়ার ক্ষেত্রে টাইম, এদিকে সাপোজ ভোল্টেজ। হাফ ওয়েভের ক্ষেত্রে এরকম পাই আমরা আর কি, এই একটা পাই, তারপরে গ্যাপ দিয়ে আর একটা পাই, এরকম গ্যাপ দিয়ে আর একটা পাই, এদিকে টাইম এদিকে ভোল্টেজ। ওকে, এটা ফুল ওয়েভের ক্ষেত্রে ফুল ওয়েভ রেকটিফায়ার, এটা হাফ ওয়েভ রেকটিফায়ার। তাহলে পরে এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, টাইমের রেসপেক্টে কিন্তু ভোল্টেজটা ভ্যারি করছে, তাই না? কনস্ট্যান্ট কি কনস্ট্যান্ট নয়। তাহলে এইখানে কি এই যে এসি এবং ডিসি দুটোর কম্বিনেশন রয়েছে না, মানে টোটাল আমি এসি বলতে পারছি না, আবার টোটাল আমি ডিসিও বলতে পারছি না, তাহলে দুটোর কম্বিনেশন রয়েছে, সেটাকে আমরা রিপেল বলে থাকি। তো খুব ইম্পর্টেন্টটা। দশ নম্বর কোশ্চেন আমি কি রেখেছি যে ট্রানজিস্টার। ওকে, ট্রানজিস্টারটা কি, এনপিএন ট্রানজিস্টার এবং পিএনপি ট্রানজিস্টার, তাদের সিম্বল আমি আঁকতে বলেছি, হ্যাঁ, এবং সেখানে ইমিটার, বেস, কালেক্টার সেগুলোকে চিহ্নিত করতে বলেছি। খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি C E mode configuration. Okay, C E mode কনফিগারেশনটা ছবি, ছবি আঁকতে হবে, ছবিটা ইম্পর্টেন্ট। এবং তার থেকে আমাদের ব্যাখ্যা করতে হবে এই আউটপুট ক্যারেক্টারিস্টিক এবং ইনপুট ক্যারেক্টারিস্টিক। বেশিরভাগ আউটপুটটা জিজ্ঞাসা করে। ওকে, মানে আউটপুট ক্যারেক্টারিস্টিক, ক্যারেক্টারিস্টিক মানে কি জাস্ট বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য লেখো, মানে কারেন্ট আর ভোল্টেজের মধ্যে জাস্ট গ্রাফ, আর কিচ্ছু না। ওকে, তাহলে এই আউটপুট ক্যারেক্টারিস্টিক বা ইনপুট ক্যারেক্টারিস্টিক এটা কিন্তু আঁকতে চায়, আঁকতে দেয়। ওকে, তাহলে এটা খুব ইম্পর্টেন্ট। এবং আঁকতে দিয়ে বলতে পারে যে আউটপুট ক্যারেক্টারিস্টিকটা যে আঁকা হয়েছে সেটাকে ব্যাখ্যা করো, মানে সেখানে অ্যাক্টিভ রিজিয়ন থাকে, স্যাচুরেশন রিজিয়ন থাকে, কাট অফ রিজিয়ন থাকে, সেগুলোকে ব্যাখ্যা করতে হবে। খুব ইজি, এই কোশ্চেনটা খুব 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 ইম্পর্টেন্ট ট্রানজিস্টারের জন্য এই প্রশ্নটাই ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, বারো নম্বর যে কোশ্চেনটা আমি নিয়েছি এটা মারাত্মক ইম্পর্টেন্ট। কি এটা মারাত্মক ইম্পর্টেন্ট? এটা হচ্ছে গিয়ে আলফা আর বিটার মধ্যে রিলেশন। আলফা হচ্ছে গিয়ে জাস্ট কারেন্ট অ্যাম্পলিফিকেশন, বিটাও কারেন্ট অ্যাম্পলিফিকেশন। এবং তোমাদেরকে দেখতে হবে এই আলফাটা কার জন্য এবং বিটাটা কার জন্য। মানে এই যে মোডগুলো দিয়েছি আমি, এই মোডগুলোর ক্ষেত্রেই আমরা বুঝতে পারি যে সি মোডের ক্ষেত্রে আলফা হবে না সি মোডের ক্ষেত্রে বিটা হবে। এবং আরেকটা প্রশ্ন এখানে যুক্ত করা দরকার যে বিটার ভ্যালু কিন্তু গ্রেটার দেন ওয়ান হতে পারে, বাট আলফার ভ্যালু কিন্তু অবশ্যই লেস দেন ওয়ান, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? তো এই সম্পর্কটা চাই। এবং আলফার বিটার মধ্যে যে রিলেশন, সেই রিলেশন থেকে কিন্তু আমাদের ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট প্রবলেম চাই, মানে অঙ্ক দেয় আমাদের ডিরেক্ট এক নম্বরের দেয় এমসিকিউতে, খুব ইম্পর্টেন্ট, অনেকবার দেখেছি আমি। আচ্ছা, তেরো নম্বর কোশ্চেন আমি যেটা রেখেছি সেটা খুবই ইজি, সেটা যে ট্রানজিস্টারের কি ব্যবহার, মানে ট্রানজিস্টার যে পড়ছি আমরা সেই ট্রানজিস্টারটাকে কোথায় ব্যবহার করতে পারি সে ব্যবহার। এবং চোদ্দো নম্বর কোশ্চেনে যেটা দিচ্ছি সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে ট্রানজিস্টারকে সুইচ হিসেবে ব্যবহার করা হয়। এই যে আমাদের সুইচ দিয়ে ফ্যান চলে, তাই না, জাস্ট নর্মাল সুইচ, যে ট্রানজিস্টারকেও নাকি সুইচ হিসেবে ব্যবহার করা হয়, সে তার সুইচ কীভাবে ব্যবহার করা হয় সেটা আমাদের চিত্রসহ অঙ্কন করে ব্যাখ্যা করতে বলেছে। এই জাস্ট চোদ্দোটা কোশ্চেন, এই চোদ্দোটা কোশ্চেন যদি তোমরা করে যাও তাহলে দু হাজার চব্বিশে এই যে সেমিকন্ডাক্টার, এই সেমিকন্ডাক্টার থেকে তোমাদের আর কোনো ভয় থাকবে না। এই কটা করে গেলেই তোমরা ইজিলি এই সেমিকন্ডাক্টর থেকে যাই আসুক না কেন তোমরা সলভ করতে পারবে এবং এই রিলেটেড কিছু প্রবলেম করে যেও। ওকে, তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.